দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মেডিকেলের চাঙ্গারপুলের যে বার্ন ইউনিট রয়েছে সেটিতে। তবে বর্তমান রাজধানী ঢাকার যে পরিস্থিতি, আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে রাজধানী ঢাকার কি পরিস্থিতি রয়েছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা নিরাপত্তার জন্য দাঁড়িয়ে রয়েছে এবং সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু তাদের আশ্বাস দেখা যাচ্ছে না। তবে ছাত্রলীগ এবং বিভিন্ন যে বিরোধী দল, যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরও কিন্তু এখন এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু তাদের যথেষ্ট পরিমাণ নিরাপত্তার জন্য দাঁড়িয়ে রয়েছেন। সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগ বা বিভিন্ন যে বিরোধী দলগুলো রয়েছে সেই দলগুলোর এখানটিতে কিন্তু দেখা যাচ্ছে না। আমরা দেখছি যে আজ সকাল থেকে সায়েন্স ল্যাব এবং মিরপুর, আগারগাঁও বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়ায় কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে। কিন্তু এখনো পর্যন্ত চাঙ্গারপোল এবং বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং দোয়েল চত্বর, রাজু ভাস্কর্য এবং যেটি দেখছেন বার্ন ইউনিট, যে আপনারা দেখছেন যে শেখ হাসিনা জাতীয় বার্ন ইনস্টিটিউট যে যেটি রয়েছে সেখানকার এখনকার পরিস্থিতি। এখানটিতে কিন্তু আমরা দেখছি যে রাস্তা কিন্তু ব্লক করে রয়েছে। আজকে সারা দেশে, বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, সারা দেশে কিন্তু শাটডাউনের ঘোষণা দিয়েছিল সাধারণ ছাত্র জনতা। কিন্তু সকাল থেকে ছাত্রলীগ এবং সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে তাদের মধ্যে সংঘর্ষ যেই এলাকাগুলোতে হয়েছিল তা অনুযায়ী রাজু ভাস্কর্য এবং বঙ্গবন্ধু যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই এলাকাগুলো, শাহবাগ চত্বর, সেগুলো কিন্তু এখনো পর্যন্ত নিরাপদ রয়েছে। সম্পূর্ণ দেখতে অবশ্যই চোখ রাখুন দৈনিক ভোরের আকাশ।